আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। চাকরি প্রত্যাশীদের জন্য আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, এই জন্য সবাইকে রিকোয়েস্ট করব আমাদের সঙ্গেই থাকার জন্য। আজকে আমরা জানব একজন চাকরি প্রত্যাশীকে একটি প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হতে গেলে যে 10টি ধাপ সম্পূর্ণ করতে হয়। শুরুতেই বলে নিচ্ছি, প্রত্যেকটি প্রতিষ্ঠানের ম্যান পাওয়ার বা জনবল কাঠামো পূর্ব থেকেই সরকার, বোর্ড বা ওই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট কর্তৃক নির্ধারিত থাকে, যার অনুপাতেই মূলত জনবল নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো চাকরির নিয়োগ প্রক্রিয়ার ধাপসমূহ, প্রথমে 1 নম্বরে আছে চাহিদা নির্ধারণ বা ম্যান পাওয়ার প্ল্যানিং। কোন পদে কতজন লোক প্রয়োজন, তাদের যোগ্যতা, দক্ষতা কেমন হবে, এসব নির্ধারণ করা হয়। এটি এইচআর বা মানব সম্পদ বা হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট করে থাকে। 2, চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ বা জব অ্যাডভার্টিসমেন্ট। সরকারি চাকরিতে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তা সরকারি গ্যাজেট, সংবাদপত্র, ওয়েবসাইট যেমন বিপিএসসি, ডিজিএফপি বা বিভিন্ন প্রতিষ্ঠানের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বেসরকারি চাকরিতে প্রতিষ্ঠানের ওয়েবসাইট, অনলাইন জব পোর্টাল যেমন বিডি জবস, চাকরির.com ইত্যাদিতে বিজ্ঞাপন প্রকাশ করা হয়। নাম্বার 3, আবেদন গ্রহণ, অ্যাপ্লিকেশন সাবমিশন। নির্ধারিত সময়সীমার মধ্যে প্রার্থীরা অনলাইনে বা অফলাইনে আবেদন করে। প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন জমা দিতে হয়। নাম্বার 4, যাচাই বাছাই, শর্টলিস্টিং বা স্ক্যানিং। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স ইত্যাদি যাচাই করে যোগ্যদের তালিকা প্রস্তুত করা হয়। নাম্বার 5, লিখিত পরীক্ষা বা রিটেন এক্সাম। নিয়োগ পরীক্ষায় সাধারণত বাংলা, ইংরেজি, গণিত, আইসিটি, সাধারণ জ্ঞান সহ সংশ্লিষ্ট বিষয়ের উপর লিখিত পরীক্ষা নেওয়া হয়। সরকারি চাকরিতে এমসিকিউ বা প্রিলিমিনারি প্লাস লিখিত প্লাস মৌখিক পরীক্ষা নেওয়া হয়। নাম্বার 6, ব্যবহারিক পরীক্ষা বা প্র্যাকটিক্যাল টেস্ট। প্রয়োজনে যেমন কম্পিউটার অপারেটরদের জন্য টাইপিং, সফটওয়্যার জ্ঞান ইত্যাদি পরীক্ষা নেওয়া হয়। বিভিন্ন শারীরিক পরীক্ষাও নেওয়া হয় বিভিন্ন সেক্টরে, যেমন যদি লাইনম্যান, হেল্পার, সাহায্যকারী ইত্যাদি পোস্টে নিয়োগ দেওয়া হয়। নাম্বার 7, মৌখিক পরীক্ষা, ভাইভা ভয়েস বা ইন্টারভিউ। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিকভাবে যাচাই করা হয়। ব্যক্তিত্ব, উপস্থিত বুদ্ধি, আচরণ, দক্ষতা ইত্যাদি দেখা হয়। নাম্বার 8, চূড়ান্ত নিয়োগের তালিকা প্রকাশ, ফাইনাল সিলেকশন। লিখিত ও মৌখিক পরীক্ষায় ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হয়। নাম্বার 9, চাকরিতে নিয়োগপত্র প্রদান বা অ্যাপয়েন্টমেন্ট লেটার। নির্বাচিত প্রার্থীদের অফিসিয়ালি নিয়োগপত্র প্রদান করা হয়। তাদের স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট বা পুলিশ ভেরিফিকেশন লাগতে পারে। নাম্বার 10, প্রশিক্ষণ বা যোগদান অর্থাৎ ট্রেনিং বা জয়েনিং। নিয়োগপ্রাপ্তরা নির্দিষ্ট তারিখে অফিসে যোগদান করে এবং প্রয়োজনে প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হয়। এই হলো চাকরি প্রত্যাশীদের বা একজন চাকরি সুপারিশপ্রাপ্তের 10টি নিয়োগ প্রক্রিয়ার ধাপসমূহ। আল্লাহ হাফেজ।